হিমঘর রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ শিবির আদিনায়। মালদা জেলার হিমঘরগুলি রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল বুধবার দুপুর 12টা নাগাদ। আয়োজিত হয়েছিল পুরাতন মালদার আদিনা হিমঘরে। এই শিবিরে মালদা জেলার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও দমকল বিভাগ ও কৃষি দপ্তরের একাধিক আধিকারিক উপস্থিত থেকে হিমঘর পরিচালনায় প্রয়োজনীয় নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। শিবিরে মূলত হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় রাখা, সিম কার্ড ও সংযোগ সংরক্ষণ পদ্ধতি এবং যন্ত্রপাতি নিয়মিত পরিদর্শন সংক্রান্ত বিষয়গুলিতে বিস্তারিত আলোচনা হয়। উজ্জ্বল সাহা জানান, এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে হিমঘর মালিক ও কর্মীরা আধুনিক প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে আরও সচেতন হবেন। এতে দুর্ঘটনা রোধের পাশাপাশি উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। এই উদ্যোগে জেলার শিল্প কৃষি পরিকাঠামো আরও শক্তিশালী হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন উপস্থিত উদ্যোক্তারা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী cold store industry safety, security এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের Malda Cold Store Industry Owners অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন। দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে, কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশিকা দিচ্ছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এবং আমাদের সর্বোপরি আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর কৃষিভিত্তিক জেলার কৃষকদেরকে সহায়তা করার জন্য রাজ্য সরকারের পক্ষ
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793।
নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি, সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। মাত্র 7000 ফলস সিলিং শুরু, 8000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। জেআর এন্টারপ্রাইজ, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।